নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব কাঁকরোলের একটা খুবই সুস্বাদু রেসিপি। এটা কিন্তু গরম গরম ডাল দিয়ে ভাতের সাথে খেতে পারেন, কিংবা ঘি ভাতের সাথেও কিন্তু আজকের এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব বেশ ভালো হয়। তবে আজকের এই রেসিপি একদমই নতুন কিছু নয়, এটা একটা সাবেকি রান্না, পুরনো রান্না। আর এটা পুরনো হলেও আমি কিন্তু আজকে অন্যরকমভাবে করেছি। দেখুন কিভাবে করেছি। প্রথমে কাঁকরোলগুলোকে কেটে নিচ্ছি। কাঁকরোলগুলোর প্রথমে ও মাথার দিকের অংশটা কিছুটা গোল করে বাদ দিয়ে দিলাম, আর নিচের দিকের অংশটাকেও কিছুটা গোল করে কেটে বাদ দিয়ে মধ্যিখান দিকে দুভাগ করে নিচ্ছি। কাঁকরোলগুলো মোটামুটি আমার কাটা হয়ে গেছে। এবার একটু গরম জল বসিয়েছি কড়াইতে, তাতে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। দিয়ে কাঁকরোলগুলোকে একটা একটা করে বসিয়ে দিয়ে এগুলোকে একটু ভাপিয়ে নেব। সেদ্ধ করব না, তবে একটু হালকা মানে ওই 50% মতো ভাপিয়ে নেব। এটাকে ভালো করে হলুদ জলের মধ্যে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই কিন্তু এটা মোটামুটি 50% সেদ্ধ হয়ে যাবে। আমি এক পিঠ হয়ে গেছে, একটু উল্টে দিচ্ছি মিনিট 2-3 পরে, কারণ পেছন পিঠটাও কিন্তু একটুখানি নরম হলে ভালো হয়, সেই জন্য পেছন দিকের পিঠটাও একটু সেদ্ধ করে নেব। আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম। মোটামুটি এটা আমার হয়ে গেছে। এবার দেখুন একটুখানি খুন্তি দিয়ে আমি দেখে নিচ্ছি, সবকটাই কিন্তু হয়ে গেছে। এবার এগুলোকে একটু জল ঝরিয়ে উঠিয়ে রাখবো। একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে একটুখানি ছোট ছোট করে মিহি করে কেটে নেব। পেঁয়াজটা যাকে বলে একটু কুচিয়ে নেওয়া, সেরকমভাবে পেঁয়াজগুলোকে কুচিয়ে নিচ্ছি। তবে আমি কিন্তু এটা নিরামিষভাবেও দেখিয়েছি, আর আজকে দেখাচ্ছি একটু পেঁয়াজ দিয়ে। এবার একটুখানি কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কুচিয়ে নেওয়ার জন্য। ঝালটা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে যে কাঁকরোলগুলো ভাপিয়ে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে এই চামচ দিয়ে দেখুন, এই যে ভেতরের যে শাঁসটা রয়েছে কাঁকরোলের, সেটাকে আলাদা করে নেব। আর কাঁকরোলটা ঠিক একটু বাটির মতো শেপ হয়ে যাবে। দেখুন এইভাবে আমি একটুখানি কাঁকরোলগুলোর ভেতরের যে শাঁসটা রয়েছে সেটাকে বার করে নিলাম। আর বেশ সুন্দর কিন্তু নরম হয়েছে, একদম আবার ভেঙেও যাচ্ছে না, মানে খুব বেশি নরমও হয়নি, আবার এটা কিন্তু খুব শক্তও নেই।
সবকটাই কিন্তু খুব সুন্দরভাবে এগুলোকে আমি বার করে নিলাম। এবার এই শাঁসগুলোকে নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। এগুলোকে একটুখানি গরম বলে আমি খুন্তি দিয়ে বা চামচ দিয়ে একটুখানি থেতো করে নিচ্ছি। তারপরে হাত দিয়ে কিন্তু একটুখানি চটকে নেবেন, যাতে বীজগুলো একদমই মুখে না পড়ে, একটুখানি মাখা মাখা যেন হয়ে যায়। এবার এর মধ্যে আমি এই পেঁয়াজ কোচানোটা অ্যাড করে দেব। পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা কোচানো এগুলো দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি একটু পনির। পনিরটাকেও কিন্তু একটুখানি আমি হাত দিয়ে একটু স্ক্রাম্বল করে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে 1 চামচের মতো একটুখানি বেসন দিলাম। তার সাথে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো 1 চা চামচ চিনি। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। লবণটা অনেকেই কম বেশি তো খান, সেই জন্য লবণ সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। যদি মনে হয় প্রথম যারা রান্না করছেন তাদের কাছে যদি মনে হয় লবণটা বেশি হয়ে যাচ্ছে, তাহলে অল্প করে দিয়ে দেখবেন, যদি না লাগে পরে আর দেবেন না, লাগলে পরে একটুখানি অ্যাড করে দেবেন। সেটা আপনাদের বুঝেই করতে হবে। আর মিষ্টিটাও স্বাদটা নিজেদের মতোই দিতে হয়, তবে আমি এখানে 1 স্পুন মিষ্টি অ্যাড করেছি। এবার ভালো করে এটাকে মেখে নিয়েছি। এবার এই মিশ্রণটা এবার একটু একটু করে নিয়ে আমি কাঁকরোলের যে বাটিগুলো করে রেখেছি আর কাঁকরোলের যে খোলটা, এটার মধ্যে আমি দিয়ে দেব। বেশ একদম ভরে করে দিয়ে দিচ্ছি, যাতে একদম ওপর থেকে মানে সুন্দরভাবে থাকে, ফাঁকা ফাঁকা যেন না থাকে। খুব ভরে ভরে এটাকে অ্যাড করে দিচ্ছি। আরও একটা নিয়ে নিচ্ছি, এটাকেও আমি এইভাবে ফিল করে দিচ্ছি। আমি এর আগে যেটা দেখিয়েছিলাম সর্ষে পোস্ত নারকোল দিয়ে, আজকে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু একদম অন্যরকম। এক একটার এক এক রকম স্বাদ, আপনারা করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটাও একটু অন্যরকম খেতে হয়। এইভাবে ভালো করে এগুলোকে প্রত্যেকটাতেই আমি পুরগুলোকে ভরে নিচ্ছি। এরপরে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বেসন, 2 চামচ বেসন নিয়ে নিলাম। এর সাথে দেব একটু হলুদ গুঁড়ো, একটুখানি লবণ, মানে একদম 1 পিঞ্চের মতো হলুদ গুঁড়ো আর 1 পিঞ্চের মতো লবণ দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি ঘন করে ব্যাটার তৈরি করব। মানে এটা খুব বেশি জল লাগবে না, ওই 1 চামচের মতো জল অ্যাড করে এটাকে একটা ঘন ব্যাটার তৈরি করে নিলাম। এবার এই ব্যাটারটা আমি ওপর থেকে এইভাবে সিল করে দেব। দেখুন, 1-1.5 চামচ নিয়ে যে পুরটা যেখানটায় ভরেছি সেই জায়গাটাতে আমি সিল করে দিচ্ছি, যাতে পুরটা বেরিয়ে না আসে ভাজার সময়। ঠিক এইভাবে এই আটকে দিচ্ছি আমি।
আমি এইভাবে সবকটাই করে নিয়েছি। এবার ভাজার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে খুব সামান্য তেল দিয়েছি, খুব তেলে কিন্তু এটা ভাজবো না। আর এটা যখন দিচ্ছি ওপর থেকে একটু পোস্তদানা ছড়িয়ে দিয়েছি, যাতে বেশ একটু খেতেও ভালো লাগে, কারণ পোস্ত, গোটা পোস্ত মুখে পড়লে কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার দেখুন যেখানটা আমি পুরটা দেওয়া রয়েছে সেই দিকটাই নিচের দিকে দিয়ে আমি কিন্তু এটাকে ভাজতে দিয়েছি। এবার সামান্য যে ব্যাটারটা রয়েছে সামান্য একটু জল দিয়ে, মানে একটু পাতলা করে নিয়েছি, অত ঘন না। এবার আমি কাঁকরোলের পেছন দিকটায় অল্প করে দিয়ে দিচ্ছি, যাতে দুদিকটাই একটু ক্রিস্পি হয়। সামনের দিকটা থাকছে একটু ঘন ব্যাটার, আর আমি পেছনে কাঁকরোলের যে গাটা রয়েছে তার গায়ে কিনা একটু হালকা করে বেসনের প্রলেপটা লাগিয়ে দিলাম। এবার একটু ওই পিটোপিট করে লাল করে ভেজে নেব। মোটামুটি এগুলো আমার কিন্তু হয়ে এসছে, আর একটু রাখলেই কিন্তু এগুলো বেশ সুন্দর করে সোনালি করে ভাজা হয়ে যাবে। এ দেখুন, কথা বলতে বলতে আমার দুটো একটু পুড়ে গেছে, কারণ ওই জায়গাটাই মনে হচ্ছিল গ্যাসের ফ্লেমের তাপটা মানে ঠিকমতো বসানো ছিল না ফ্রাইং প্যানটা, তার জন্য একটুখানি একটা সাইড পুড়ে গেছে। তো ঠিক আছে, কোনো প্রবলেম না, ওটাকেও তুলে রেখে দিলাম। আর বাদ বাকিগুলোকেও আমি ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে আমার এই কাঁকরোলের পুর ভাজা। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।